কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। শুরুতে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। সম্পূর্ণ চারটি পার্ট থাকবে আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. এর হচ্ছে উপরের পোর্শনটা কতটা ফ্রি সাইজের দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকারভাবে রাফেল করা থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘের। আর এখানে কিন্তু সুন্দরভাবে টিপ বোতাম দেওয়া থাকবে, আর এখানে কিন্তু সুন্দরভাবে লুপ দেওয়া থাকবে। কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. আর এখানে কিন্তু নিচের পোর্শনে সুন্দরভাবে রাফেল করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে রাফেল করা থাকবে। এটা হচ্ছে উপরের পোর্শনটা। তারপরে যে দেখাবো এটা হচ্ছে ইনারটা। অলমোস্ট ইনারটা ঘের রেখেছি তিনশো ঘের, একদমই ফ্রি সাইজের ঘের হয়ে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের ঘের। আর এখানে যদি ক্লোজলি দেখে দিচ্ছি, এখানে কিন্তু সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে। আমরা কাপড়টা রেখেছি hundred percent Dubai cherry fabrics. Body fitting করার জন্য লুপ থাকবে, বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। এখানে স্লিভ স্লিভসে যদি যাই, স্লিভসটা খুবই চমৎকার, কোনি থেকে এখানে সুন্দর কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটার সাথে একটি নোজ নিকাব থাকবে ডাবল পার্টের। আমি নোজ নিকাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। একটা ডাবল পার্টের নোজ নিকাব কতটা ফ্রি সাইজে রেখেছি দেখতে পাচ্ছেন। একটি লং প্রসেসের ওড়না হিজাব, ওড়না হিজাবের মেজারমেন্ট আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না হিজাবটা। এই চারটি পার্ট মিলে কিন্তু এই আফিয়া সেটটি, আমরা আফিয়া সেটটির প্রাইসটা দিচ্ছি অনলি মাত্র পঁচিশশো টাকা। চার পার্ট পেয়ে যাবেন। আমি চারটি পার্ট আবারও দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। একটি লং প্রসেসের ওড়না হিজাব এবং একটি ডাবল পার্টের নোজ নিকাব এবং একটি তিনশো গেরের ইনার এবং একটি সুন্দর ক্যাপ মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা। সাইজ হয়ে থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। যাদের যে যে সাইজগুলো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা আফিয়া সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের borka এবং পার্টি borka এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।